এখন সময় এসে এসেছে স্বাধীনতার সূর্যটাকে রক্ষা করা। কারণ ইতিপূর্বে দেখেছি যে সঠিকভাবে দিন প্রচার করলেই, কোরআনের হক কথা বললেই সাথে সাথে অ্যারেস্ট, গুম, খুন। সেই সুযোগটা আর নাই, সেই সুযোগটা আর করতে দেওয়া যাবে না। কারণ ইমানি চেতনা দিয়ে, ইমানি শক্তি দিয়ে বাতিলের বিরুদ্ধে উঠতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, যে কিতাবটা রব্বুল আলামিন আপনার আমার পরে নাজিল করেছে, যে কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ থেকে যে চিঠিটা আপনার আমার জন্য পাঠিয়েছে, সেই কোরআন দিয়ে আমরা কখনো কোরআনের আদর্শ কখনো আমরা পড়ি না, কোরআন অনুযায়ী আমরা পথ চলি না। কোরআন অনুযায়ী যদি আমরা পথ চলতাম, যদি আমরা সকাল সন্ধ্যা কোরআনকে তেলাওয়াত করতাম, কারণ যে পরিবারে কোরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করা হয়, আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন, ওই পরিবারের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হতে থাকে। কথা বলেন ঠিক কিনা? বিশেষ করে দেখা যায় আমাদের সমাজে কোরআনুল কারীম তেলাওয়াত হয় বাপ মরলে, বিভিন্ন অঞ্চলে কুলখানি হয়, চল্লিশে হয়, সেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় বাপ মরলে ছোট ছোট হাফেজ সাহেবকে দাওয়াত করে নেওয়া হয় কি হয় না? কিন্তু আমার বন্ধুগণ, এই কোরআন তো মরা মানুষের জন্য নাজিল করা হয় নাই, এই কোরআন তো জীবিত মানুষের কথা বলে, এই কোরআন তো জীবিত মানুষের কথা বলে। মানুষ কিভাবে চলবে, কিভাবে দিক নির্দেশনা পাবে, মানুষ কিভাবে সমাজ পরিচালনা করবে, সমাজ গঠন করবে, মানুষ কিভাবে মানুষ কিভাবে আদব কায়দা শিখবে, মানুষ কিভাবে সংবিধান গঠন করবে, রাষ্ট্র পরিচালনা করবে, সবকিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা الصالحات সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। রব্বুল আলামিন বললেন যে এই কোরআন এমন পথ প্রদর্শন করে সর্বদা সরল এবং সঠিক, সুতরাং এই কোরআনের সোজা পথে থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? আমরা পথ চলবো কোরআন দিয়ে, বিশেষ করে আমরা পরিবার পরিচালনা করবো কোরআন দিয়ে, সমাজ পরিচালনা করবো কি কোরআন দিয়ে, আমরা রাষ্ট্র পরিচালনা করবো কোরআন দিয়ে, বিশেষ করে আমরা সংবিধান গঠন করবো কোরআন দিয়ে। সমস্ত কিছু যদি কোরআনকে আমাদের সাথে নেই, তাহলে আমরা যখন মৃত্যুবরণ করব, রব্বুল আলামিন বিশেষ করে কোরআনের কবরের ভিতরে আমাদের সাথে কোরআন পাঠিয়ে দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, খারাপ লাগতেছে? যে জিনিসটার সাথে যার মহব্বত, তার সাথে তার কিয়ামত হয়ে যাবে। আপনার যদি মহব্বত সুন্দরী নারী সকিনা মর্জিনা জরিনা, ফাইটে যায় বুকটা ফাইটে যায় বন্ধু যখন বউনিয়া, বিশেষ করে আমার বাড়ির সামনে দিয়া রঙ্গমঞ্চে হাঁটে যায়, ফাইটে যায়, ও আমার বুকটা ফাইটে যায়। যদি এইটা বলা হয় তাহলে তো বিশাল ভালো লাগবে বন্ধুগণ, কারণ এই সুন্দরী নারী হচ্ছে দুই দিনের, কিন্তু এই কোরআন হচ্ছে এটা আপনার দুনিয়া, এটা আপনার ইহকাল পরকাল সর্ব অবস্থায় কোরআন আপনার সাথে কথা বলে, ঠিক কিনা? যে ব্যক্তি কোরআনকে উপেক্ষা করবে, কোরআনকে ছোট করার চেষ্টা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পতন ঘটায় দেবে। এমন ভাবে পতন ঘটাবে যে মামাবাড়ি দিল্লি গিয়ে পলানো ছাড়া কোনো উপায় থাকবে না। কারণ আপনি যদি মুমিন হন তাহলে আপনাকে মেনে নিতে হবে যে আপনি কখনো দুই হাজার একষট্টি সাল একান্ন সাল পর্যন্ত আলটিমেটাম দিতে পারবেন না। কারণ মুমিন আগামীকাল কি খাবে, একটু পরে নিঃশ্বাস ফেলতে কি পারবে কি পারবে না, এটা মুমিন কখনো বলতে পারবে না। মুমিন সর্ব অবস্থায় মনে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জন্ম দিয়েছে, সৃষ্টি করেছে, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মৃত্যু ঘটায় দিতে পারে। বলুক ফুলা ফাইন, বোঝেন না? না না থাক, ফুলা ফাইন। আমার বন্ধুগণ, আজকে আপনি কি বলতে পারবেন যে আমি পরশুদিনকে আমি ঢাকায় যাব, ঢাকায় যে ওখানে যে মোরগ পোলাও খাবো, বলতে পারবেন? বলতে পারবেন? আপনারা এখানে কত মানুষ রয়েছেন, হাজার হাজার, আপনারা বলতে পারবেন? বলেন। কিন্তু আজকে দেখবেন এই কোরআন না জানার কারণে, কোরআন থেকে দূরে থাকার কারণে, বিশেষ করে আলেম ওলামা থেকে দূরে থাকার কারণে, কোরআনকে অসম্মান করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতা আরো বাড়িয়ে বাড়ায় দিয়েছে। রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহান, আমার জমিনে অহংকার করিস না, অহংকার করবি আমি পাপ পতন ঘটায় দেব।
এমন ভাবে পতন ঘটাবো গাট্টি গুট্টি নিয়ে পালানো ছাড়া কোনো উপায় খুঁজে পাবা না। আজকে আজকে আমরা মুসলমান, আজকে দেখতেছি যে আমার এক মুমিন ভাইয়ের সাথে, একজন আলেমের সাথে অন্যায় অবিচার করা হচ্ছে। আপনি মুসলমান, আপনি যে শুনবেন যে ভাই কি হয়েছে এখানে, আপনারা যে গ্যাঞ্জাম করছেন এখানে কি হয়েছে, তখন ওই আলেম বলবে যে আমার সাথে বিশেষ করে আমাকে এই বলছে, এভাবে অপমান করার চেষ্টা করছে, আমি তার কাছে দুইবার ক্ষমা চাইছি, আলেম বলবে, তারপরে সে শোনে নাই। কারণ ভাই, অপরাধ করলে অপরাধের শাস্তি আছে, ভুল করলে ভুলের সংশোধন আছে, তার জন্য ক্ষমা আছে। বিশেষ করে লোকটা যদি আপনার কাছে অনুতপ্ত হয়, তাকে আপনি আর আঘাত করতে পারবেন না, এটা ইসলাম শিখায়। আপনি মাথায় টুপি পরে আপনি একজন আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করলেন, আলেমদেরকে বেইজ্জত করার চেষ্টা করলেন, মুনাফিক আপনি, টাটকা মুনাফিক আপনি। আপনার ওই দাড়ি টুপি কিছু কিছু লোকের নামাজকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে থুতুর মতো তার, তার দিকে নিক্ষেপ করবে। আমাদের কোরআন পড়তে হবে। কি পড়তে হবে? কোরআন পড়তে হবে। কোরআন অনুযায়ী নিজের জীবনটাকে সাজাইতে হবে। যে মানুষটাকে কেন্দ্র করে রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাযিল করলেন, বিশেষ করে তার জীবনে দেখতে হবে, তিনি যেভাবে চলতে বলেছেন তার আদর্শ আমাদের ধারণ করতে হবে, যেন আমাদের নেতা আবু জাহেল না হয়, বিশেষ করে আমাদের নেতা নমরুদ না হয়, ফেরাউন না হয়, খেয়াল রাখতে হবে। যেন আমাদের আইডল, বিশেষ করে আমাদের ফলোয়ার যেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়। যে মানুষটা একটা মিথ্যা কথা বলেন নাই, আজকে দেখেন এই ইসকনপন্থী কিছু লোকেরা বিভিন্ন সময় আমার নবীকে নিয়েও গালি দিয়েছে, কটূক্তি করেছে, কথা বলেন ঠিক কিনা? আমার নবীকে নিয়ে গালি দিয়েছে বিভিন্ন সময়ে, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে, পবিত্র কোরআনুল কারীমে অনেকগুলো সূরা নাজিল করেছেন, কোথাও আমার নবীকে অসম্মান করে অবমাননা করে কোনো কথা বলেন নাই। যেমন তারা আমার নবীকে লেজকেটা বলেছিল, রব্বুল আলামিন বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন অন্যত্র বললেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
রব্বুল আলামিন অন্যত্র বললেন, আলাম নাশরাহ লাকা সাদরাকা ওয়া ওয়াদা'না আনকা উযরাকা আল্লাযী আনকাদা যহরাকা ওয়া রাফা'না লাকা যিকরাক ফাইন্না মা'আল উসরি ইউসরান ইন্না মা'আল উসরি ইউসরা ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন অন্যত্র বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়া রুজজা ফাহজুর। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, হে বস্ত্র আবৃত ব্যক্তি। রব্বুল আলামিন এখানেও আমার নবীকে নাম ধরে রাখলেন না, অন্য আরেক জায়গায় সুন্দর করে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। রব্বুল আলামিন এখানে বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আমার নবীকে নাম ধরে ডাকলেন না, হে চাদর আবৃত ব্যক্তি। শুধু তাই নয়, কাফেরেরা আমার নবীকে অপমান অপদস্থ করার জন্য নবীকে বলেছিল, ওগো মুহাম্মদ, তুমি যদি ইন কুনতা নাবিয়্যা হাত্তা, তুমি যদি সত্যকারের নবী হও তাহলে তুমি তোমার হাতের ইশারায় চাঁদটাকে দ্বিখণ্ড করে দেখাও তো দেখি। বলেন, এই প্রশ্নটা যদি আবু জাহেলকে করা হতো বা আবু জাহেলের যারা বস রয়েছে, যারা নেতা রয়েছে তাদেরকে করা হতো, তাহলে প্রশ্ন কি সহজ প্রশ্ন? কি আপনাদের কি খারাপ লাগতেছে? শেষ করে দেব? একটা আয় হাত তো, কারণ প্রতিদিন মাহফিল দেখতেছেন আমার গলা টানতেছে, কারণ যারা সাধারণ আছে আলেম ওলামা বিশেষ করে তারা দিনের বেলা ঘুমায়, কিন্তু আমার কিন্তু দিনের বেলা ডিউটি করা লাগে, আমি ঘুমানোর টাইম পাই না। চাকরি না করলে পোশাক পরা যায়? তা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, আমার দ্বারা কোনো কিছুই কষ্টকর নয়, বিশেষ করে আমি আল্লাহ, আমি যা ইচ্ছা তাই করতে পারি। দেখো, পুলিশদের মধ্য থেকে হেদায়েত দিয়ে তার দ্বারা আমি আকিমুদ্দিনের কাজ করাচ্ছি। সুবহানাল্লাহ বলেন।
আমি কি না করতে পারি? দেখো দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ করে এলেমও দিয়েছেন যথেষ্ট। যেখানে পড়াশোনা করছি, যে ক্লাসে প্রত্যেক ক্লাসে ফার্স্ট। যে আয়াতটা একবার দেখেছি দুইবার পড়া লাগে না, একবারই মুখস্থ হয়ে যায়। তাহলে আল্লাহ নিয়ামত না এটা? দিচ্ছেন কে? দিচ্ছেন কে? আল্লাহ, সমস্ত কিছুর মালিক ওই রব্বুল আলামিন। সুতরাং যতদিন বেঁচে থাকবো একমাত্র তারই গুণগান করব, তার দিন প্রতিষ্ঠার জন্য তার পথে অবিচল থাকবো। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বিশেষ করে আমার নবীকে কেন্দ্র করে যারা অপমান অপদস্থ করার চেষ্টা করেছে, বিশেষ করে আবু জাহেল প্রশ্ন করেছিল, মোহাম্মদ যদি তুমি সত্যিকারের নবী নবী হও তাহলে আসমানের চাঁদটারে দ্বিখণ্ডিত করে দেখাও তো দেখি। আপনারা বলেন এ কি কোনো সহজ প্রশ্ন? এটা যদি আবু জাহেলকে করা হতো তাহলে আবু জাহেল কি কখনো উত্তর দিতে পারতো নাকি? বিশেষ করে আমার নবী নিজের থেকে কোনো কিছু করলেন না, মাটির দিকে তাকায় থাকলেন। রব্বুল আলামিন সাথে সাথে আসমান থেকে সাইয়েদনা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনের পরে নাযিল করে দিলেন। সাইয়েদনা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশেষ করে এসে আমার নবীকে সালাম দিয়ে বলছেন, ওগো নবী, আপনি মাথা কেন নিচু করে আছেন? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। রব্বুল আলামিন পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে ওগো নবী, বিশেষ করে আমার জমিনে আপনি হতভাগা হয়ে থাকবেন। কাফেরেরা, জালিমেরা, স্বৈরাচারীরা, যারা ফাসিক, যারা জালিম, তারা আপনাকে নিয়ে কটূক্তি করবে, আপনাকে উপহাসের পাত্র মনে করবে, আপনি হতভাগা হয়ে থাকবেন। শুধু এই জন্য আমি আপনার উপর কোরআন নাযিল করি নাই ওগো নবী। বিশেষ করে আপনি যদি চাইতেন তাহলে সমস্ত পৃথিবীতে আপনার আজীবন আপনার হায়াত দিতাম এবং উহুদ পাহাড়টারে স্বর্ণ বানায় দিতাম, আপনার পিছনে নির্দেশ করে দিতাম যে আপনার পিছনে পিছনে ছুটতে। কথা বলেন ঠিক কিনা? দোজাহানের বাদশা আমার নবী, সরদার কায়নাত, তাজদার মদিনা, সমস্ত নবীদের নবী, নেতাদের নেতা। প্রত্যেকটা নবী আফসোস করেছেন যেন কেন আমি আখির জামানার পয়গম্বর হতে, পয়গম্বরের উম্মত হতে পারলাম না। আজকে তুমি আমার নবীকে নিয়ে গালি দাও। সাথে সাথে আমার নবী আসমানের দিকে শাহাদাত আঙ্গুলি উঁচু করলেন, নখটা উঁচু করলেন, সাথে সাথে আসমানের চারটার দ্বিখণ্ডিত করে দিলেন। চারটা বাইবেলিং হচ্ছে।
বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবার নির্দেশ করলেন, চাঁদটা আবার জ্বলিয়ে গেল। তখন তারা কি মনে করলো? তারপরও ঈমান আনলো না। তারপর কি আনলো না? ঈমান আনলো না, জাদুঘর জাদুকর মনে করলো। আমার বন্ধুগণ, এই নাস্তিক যার কপালে হেদায়েত নাই, হেদায়েতের নূর নাই, যার কলবে আল্লাহর নূর নাই, ওর ভিতরে আপনি হাজার চেষ্টা করেন না কেন, কখনোই আপনি কোরআন পন্থী করতে পারবেন না। কারণ এই কোরআন শুধু আল্লাহর মনোনীত বান্দাদেরকে হেদায়েত দেয়। এই নসিব সকলের জোটে না। কিছু কিছু কপাল পোড়া রয়েছে যারা কোরআনের পেয়েও অপেক্ষা করে, কোরআন পেয়েও হারায়, কোরআন পেয়ে মুখ ফিরে নেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, দুনিয়ায় বেজ্জতি করব, আখিরাতেও বেজ্জতি করব। কোরআন নিয়ে সবকিছু নিয়ে খেয়াল, কোনো সমস্যা নেই আমার, কোরআন নিয়ে খেলতে আসিস না। এমন ভাবে খেলা, এমন ভাবে ঘোরাই দেব, এক খেলায় ধুলার সাথে মিশায় দেব, পালায় মামু বাড়ি যাইতে পারবা না। আমার বন্ধুগণ, শুধু তাই নয়, বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে, বিশেষ করে আমার নবীকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। স্বীয় চাচা স্বীয় চাচা আবু তালিব একদম মিসকি হাসি দিয়ে বলছেন, ওগো মুহাম্মদ শোনো, তুমি তো এখন নবুয়তি প্রাপ্তি হয়েছ, তুমি যখন দুনিয়ার পরে আসলে তখন দ্বিতীয় রাতে সুন্দর করে আকাশটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন চাঁদটাকে এমন ভাবে সাজাইছেন, পুরো জমিনটা বালুকণা পর্যন্ত দেখা যায়। বিশেষ করে আমার নবী, আমার নবীকে উঠোনের মাঝখানে শোয়ায় রাখা হয়েছে, সুন্দর করে খেলা করছে। চাচা আবু তালেব একবার চাঁদটার দিকে তাকায়, একবার আমার নবীর দিকে তাকায়, দেখেছে চাঁদের থেকে আমার নবী উজ্জ্বল, আমার নবী সুন্দর। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী আমরা পাঠাইছে। সে চাচা বলছেন, মুহাম্মদ শোনো, যখন আমি আকাশের তাকার দিকে, বিশেষ করে চাঁদের দিকে দেখলাম, তখন দেখলাম তুমি যখন ডান চোখটা যখন ডান দিকে টান করছো, তখন আসমানের চাঁদটা ডান দিকে ছুটে যায়। বাম চোখটা যখন বাম দিকে টান করছো, আসমানের চাঁদটা তখন বাম দিকে ছুটে যায়। ওগো মুহাম্মদ, তুমি যখন হাতটা উপরের দিকে উঁচু করছো, আসমানের চাঁদটা যেন জমিনের দিকে নেমে আসে। ওগো মুহাম্মদ, যখন তুমি পাউটারের উপর দিকে লাথি মারছো, চাঁদটা উপরের দিকে উঠে যায়।
এটা দেখে আমি খুব আশ্চর্যজনিত হয়েছি মোহাম্মদ, এর কারণ কি? তখন বিশেষ করে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসকি হাসি দিয়ে বলেন, ওগো চাচা, জন্মের ছয় মাস পূর্বে আমি আমার পিতাকে হারাইছি। জন্মের পর বিশেষ করে আমার মা, বিশেষ করে আমার পিতা, পিতার শোক সামলাইতে পারতো না। বিশেষ করে জমিনের পরে আমি যখন একা একা শুয়ে থাকতাম, রব্বুল আলামিন ওই আসমানের চাঁদটারে আমার একাকিত্ব দূর করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য খেলনা বানায় দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। গলা টানতেছে কেন এরকম? একটু চা আনেন তো, কণ্ঠ লাগাতার প্রোগ্রাম করতেছে তো ভাই, আসলে তো রেস্ট করি না, রেস্ট যদি করতাম তাহলে এই সমস্যাটা হতো না। যাই হোক, আপনাদের কষ্ট হচ্ছে ভাই, কষ্ট যদি না হয় তাহলে কিছু সময় থাকেন। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করুন। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের কোথাও বলেন নাই নামাজ পড়ো তোমাকে আমি জান্নাত দেব, কোথাও বলেন নাই রোজা রাখো তোমাকে আমি জান্নাত দেব, কোথাও বলেন নাই হজ করো তোমাকে আমি জান্নাত দেব, দান করো তোমাকে আমি জান্নাত দেব, কোথাও বলেন নাই এই কথা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার ভাবে বলে দিচ্ছেন যে একটা কাজ করলে পুরো জান্নাতটারে আমি তোমার জন্য দিয়ে দেব এবং জান্নাতের জান্নাত এবং জাহান্নামের আগুন তোমার জন্য হারাম করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, তো আমি রব্বুল আলামিন বললেন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে হেফাজত করবে? সেটা হলো তুমিনুনা ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে। কার প্রতি? তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে। আল্লাহর